ফাতেমা নামে একজন প্রশ্ন করেছেন, আমার বয়স 19 বছর, আমার আজ 3-4 বছর আমার মুখে কোনো মাংস ভরাট হচ্ছে না, ভালো খাবার খাই, শরীরে পর্যাপ্ত মাংস আছে, কিন্তু মুখে কোনো মতে মাংস বাড়ে না। আচ্ছা, এটার কারণ হলো প্রথমে আপনার জানানো উচিত ছিল আপনার ওজনটা কত, কারণ ওজন জানলে আমি বলতে পারতাম যে আপনার আসলে কম ওজন আছে কিনা বা আপনি অপুষ্টিতে ভুগছেন কিনা। যদি ওজন কম থেকে থাকে সেক্ষেত্রে তো আপনার ওজন বাড়াতে হবে। আর আরেকটা বিষয়, মুখে মাংস বাড়াতে গেলে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। যেমন আপনার খাবারে কার্বোহাইড্রেটের পরিমাণটা একটু বাড়াতে হবে। যেমন আপনি চেষ্টা করতে পারেন 3 বেলা আপনার খাবারে একটু ভাত রাখার জন্য, কারণ এতে কিন্তু খুব ভালো মুখের মাংস ভরাট হয়। পাশাপাশি আপনি চেষ্টা করবেন যে যেটা হয় যে আপনার খাবারে ভাতের পাশাপাশি শাকসবজি এবং প্রোটিন জাতীয় খাবার যেগুলো রয়েছে, মাছ, মাংস, ডিম, দুধ, এগুলো রাখার জন্য। এবং কার্বোহাইড্রেটযুক্ত খাবার যেভাবে বাড়াতে হবে, শুধু যে ভাত খাবেন তা না, ভাতের পাশাপাশি আপনার খই, চিড়া, মুড়ি এই খাবারগুলো আপনার খাবারে অন্তর্ভুক্ত করতে হবে। বিকালের নাস্তা হিসেবে আপনি কিন্তু এই খই বা মুড়ি রাখতে পারেন। আর মাল্টিভিটামিনও কিন্তু খাওয়া যেতে পারে, যাতে আপনার খাবারে পর্যাপ্ত পরিমাণে রুচি আসে। অনেকের দেখা যায় রুচি কম থাকে বা অরুচিতে ভুগছেন, যারা অরুচিতে ভোগেন তাদের কিন্তু এই ধরনের সমস্যা অনেক বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি জিঙ্ক সাপ্লিমেন্ট যেগুলো আছে কিংবা মাল্টিভিটামিন এগুলোও কিন্তু গ্রহণ করতে পারেন। তবে অবশ্যই আপনার খাবারে কার্বোহাইড্রেটযুক্ত খাবারের পরিমাণ বাড়াতে হবে। এবং এর পাশাপাশি মুখের বেশ কিছু ব্যায়াম রয়েছে, মুখের মাংস বাড়ানোর জন্য বেশ কিছু ব্যায়াম রয়েছে, সেগুলো আপনি দিনের মধ্যে অন্তত 2 থেকে 3 বার করতে পারেন। তাহলে দেখবেন 2 থেকে 3 মাসের মধ্যে আপনার স্বাস্থ্য যেভাবে ভালো হবে সেভাবে কিন্তু আপনার মুখেও মাংস ভরাট হয়ে যাবে।